আমি আছি Shantiniketan Surul Rajbari-তে। এই তার বাইরেটা আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আর বাইরে থেকে এই রাজবাড়িটা দেখতে ঠিক এই রকম লাগছে এবং সেটা বোঝা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় বাড়িটা এবং মোটামুটি মেনটেন করা হয় আর কি। তো চলো ভেতরে এই সুরুল রাজবাড়িতে প্রবেশ করা যাক। এখানে কিন্তু টিকিট লাগে দশ টাকা করে টিকিট। এই যে দেখো, এখানে প্রতিজন দশ টাকা টিকিট লেখাই আছে, এই দশ টাকার টিকিট। তো টিকিট কেটেই আমাদেরকে প্রবেশ করতে হবে। অলরেডি টিকিট কাটা হয়ে গেছে আমাদের। আর আমরা যদি প্রবেশ করি এই সুরুল রাজবাড়িতে, তাহলে দেখতে পাবো সেই পুরোনো দিনের যে রাজবাড়ির যে একটা ঘরানা, সেটা পুরোটাই আমরা এখানটায় পুরো ফিল করতে পারছি। এই জায়গাটা সামনেই কিন্তু নাট মন্দির আছে, আর মা দুর্গাকে কিন্তু ওইখানে তৈরি হচ্ছে দালানে মা দুর্গা যে তৈরি হয়, যেখানে পুজো হয় আর কি অ্যাকচুয়ালি ওইখানে সামনেটায়। আর বাকি বাড়িটা যদি দেখো ঠিক এই রকম কিন্তু দেখতে লাগছে, খুব সুন্দর। এবং সামনেই দুর্গা পুজো আসছে, আর মাত্র কয়েকদিন বাকি আছে, তার জন্যই কিন্তু পুরো বাড়িটা এখন রং করা হচ্ছে, এই পুরো দালানটা। আর সামনে কিন্তু ওই দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে ওর ভেতরে, তোমাদেরকে দেখাবো প্রতিমাটা। বাকি এখানে কিন্তু এখন রঙের কাজকর্মগুলো কিন্তু চলছে, এই দাদারা কিন্তু কাজ করছে। সামনে দেখো এইখানটা এই নাট মন্দিরে এখন একটা আলপনা দেওয়া হয়েছে, এটা কিন্তু দুর্গাপুজোর সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে আর একটা ভালো করে আলপনা টালপনা দেওয়া হবে। তো সব মিলিয়ে কিন্তু দারুণ একটা পরিবেশ আমরা ফিল করছি এই Shantiniketan Surul Rajbari-তে। এই হচ্ছে সুরুল রাজবাড়ির ভেতরের অংশটা, মানে ঠাকুর দালানটা বলতে পারো। আর এই ঠাকুর দালানই এখানে কিন্তু এই মা দুর্গা এখন তৈরি হচ্ছেন। পুজোর কিন্তু আর মোটামুটি এক মাস মতো বাকি আছে। তো এই হচ্ছে দুর্গা প্রতিমাটা, দেখো খুব সুন্দর লাগছে প্রতিমাটা দেখতে। এখন মাটির কাজটা কিন্তু অলমোস্ট ডান, এক চালার এটা কিন্তু প্রতিমা। এবং এই পুজোটি কিন্তু তিনশো বছর পুরনো পুজো, বাংলার বুকে এটা স্পেশালি অনেক পুরনো রাজবাড়ির একটা পুজো। তো খুব সুন্দর লাগছে মায়ের মূর্তিটা।